পুরী বাঙালির ভ্রমণ বাকেট লিস্টে সবসময় এক নম্বর জায়গা দখল করতে ব্যস্ত। ভারতবর্ষে ঘোরার জায়গার কোনো অভাব নেই, তবুও বাঙালি আজও সময় এবং সুযোগ পেলেই পুরীর উদ্দেশ্যে বেরিয়ে পড়বেই। আর কেনই বা যাবেন না বলুন তো? 2-3 দিন কম খরচে স্বল্প সময়ের জন্য পুরীর কোনো বিকল্প আছে বলে তো আমার মনে হয় না। তা এখানে আবার অনেকেই এখন দীঘার কথা বলবেন, তবে আমি তুলনা করব না। আমি দুদিনের ছুটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম পুরীতে, যার প্রথম পর্ব ইতিমধ্যেই হয়তো আপনারা দেখেছেন, না দেখে থাকলে দেখে নেবেন। আজকের পর্বতে থাকছে সমুদ্র দর্শন এবং পুরীর জগন্নাথ মন্দিরের সাথে আসন্ন রথযাত্রা সম্পর্কে বেশ কিছু তথ্য। তবে দেরি না করে চলুন শুরু করা যাক।
পুরী ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তে ঘড়িতে সময় হয়ে গেছে সকাল 7:30। এবারে যার জন্য পুরীতে আসা সেই কারণের জন্য আমি অলরেডি প্রস্তুত, কিন্তু তার আগে সকালবেলা মানে ভোরবেলা গিয়েছিলাম হচ্ছে পুরীর সমুদ্র সৈকতে এবং বেশ সুন্দর একটা সময় কাটিয়েছি, বেশ কিছু মুহূর্ত কাটিয়েছি ওখানে, সুন্দর একটা সানরাইজ নেওয়ার চেষ্টা করেছি এবং পুরীতে যে কি বলবো মানুষের যে ভিড় কি সুন্দর হয় সকালবেলা সেটাও তুলে ধরেছি। সেই সকালবেলা কি করলাম সেই সময়টুকুতে ফিরে যাই, তারপরে আবার রিটার্ন ব্যাক করছি।
ভোর তখন ঠিক 5টা। গুটি গুটি পায়ে রওনা হলাম সমুদ্র দর্শনের উদ্দেশ্যে। রাস্তাঘাট প্রায় ফাঁকা, হোটেলের দরজাগুলো তখনও কিছু বন্ধ, সমুদ্রের পাশে বাজারও সব বন্ধ, কিন্তু বিচের পাশেই নেমেছে মানুষের ভিড়। সমুদ্র দর্শন, সাথে সূর্যিমামার দর্শন। কেউ বা আবার একলা মনে দাঁড়িয়ে, কেউ বা এক মনে চেয়ে হয়তো মনে মনে বলছে প্রতি বছর যেন আসতে পারি বাঙালির সর্বকালের সেরা ভ্রমণস্থান পুরীতে। কিন্তু পরের বার আমি কিসের জন্য আসব তার প্রতিজ্ঞা করেই গেলাম।
সময় ঘড়ির কাঁটায় এখন প্রায় 5টা বেজে গেছে। হোটেল থেকে বেরিয়ে ওই 5 থেকে 6 মিনিট হেঁটে চলে এসেছি এখন সমুদ্রের ধারে। এই মুহূর্তের ওয়েদার কিন্তু একদম জাস্ট ফাটাফাটি। বিচে প্রচুর লোক রয়েছে, কেউ স্নান করছে, কেউ ঘোরাঘুরি করছে। বিচে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু ঘোড়া এবং উট মানে চলাচল করে। চাইলে আপনারা সেখানে কিন্তু রাইডও করতে পারেন। তো আমি গত বছর এসেছিলাম, উটের পিঠে উঠেছিলাম, ভীষণ ভয় পেয়েছিলাম। এবারে আর সেটা করছি না। যদি ওয়েদার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই এখান থেকে একটা ভালো সানরাইজ দেখতে পারবো। এখন সকালে প্রায় 5টা 15 বাজে, আবহাওয়া বেশ ভালো, মনোরম, একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আর এইদিকে দেখতে পাচ্ছেন আকাশে পুরো একদম হলুদ আভা রয়েছে, জাস্ট ফাটাফাটি লাগছে। তো ভিউটা এনজয় করতে থাকুন। কেউ বলবে এখন ভোর 5টা বাজে, কত মানুষ চলে এসছে, সবাই যে যার মতো আনন্দ করছে, কেউ স্নান করছে, কেউ হেঁটে চলে বেড়াচ্ছে। আবার অনেকেই কি হয়, ভোরবেলা ট্রেন থেকে নেমে, যেহেতু হোটেলের চেক ইন থাকে প্রায় 8টা 9টা, এই সময় সমুদ্রে বসে নিজেদের সময় কাটায়। তো তার মধ্যে এরকম অনেক পাবলিক আছে এখানে। আর এই দিক থেকে হচ্ছে সানরাইজ। পুরীতে সকালবেলা সমুদ্রে আসলে একরকম দৃশ্য অনুভব করা যায়, আর রাত্রিবেলা সমুদ্রে আসলে অন্যরকম একটা মায়াবী কি বলবো উপভোগ করা যায়। এখন প্রায় সময় হয়ে গেছে 6টা 6, বসে আছি। একটা সময় আসতাম, আজ থেকে প্রায় 4-5 বছর আগে, তখন এই বসার জন্য নিত 10 টাকা করে। সময়ের সাথে সাথে সব কিছুরই দাম বাড়ছে, তো এখন কিন্তু এই 30 টাকা করে নেয়। সে আপনি সকালে বসুন কিংবা রাত্রিবেলায় বসুন। বেলা যত বাড়বে সমুদ্র তত উত্তাল হবে, তত মানুষের ভিড় বাড়বে, তত গরম বাড়বে। সকালবেলা এসে বসার মজাই কিন্তু আলাদা। সকালবেলায় বসার সময় প্রচুর ফটোগ্রাফার পেয়ে যাবেন আপনি। যদি আপনাদের ফটো তুলতে ইচ্ছা হয় সমুদ্রের স্নানের সাথে, তাহলে কিন্তু ফটো তুলতে পারেন। সাথে আরেকটা কথা আপনাদের বলে রাখি, যখন আপনারা এখানে এসে বসবেন বা ঘোরাঘুরি করবেন, দেখবেন প্রচুর পুঁতির মালা নিয়ে ঘুরছে, মানে মুক্তোর মালা যেগুলো বলে, এগুলো সত্যি কি মিথ্যা সঠিক আমার জানা নেই। তো আপনারা যদি সেই বিষয়ে ওয়াকিবহল থাকেন তবেই জিনিসগুলো কেনাকাটা করবেন। আমি এখানে প্রায় 40 মিনিট 45 মিনিট মতো বসে আছি, অলরেডি প্রায় 10 জন 15 জন মুক্তোর মালা নিয়ে চলে এসছে। এই হোক, সব কিছু নিয়েই পুরীতে বাঙালিরা আসে, ঘোরাঘুরি করে, বেশ ভালো লাগে। এটা নিয়ে আমাদের সর্বকালের সেরা একটা অন্যতম ডেস্টিনেশন হচ্ছে পুরী। তো এবার এখান থেকে ওঠার পালা, যাব হচ্ছে হোটেলে।
अकेले शामें गुजारता अक्सर मैं सोचूं यही है जिंदगी ये खफा क्यों, किसे पता। इंजाम है जो खता का, ये सबका मुकद्दर नहीं। मिलते हैं दो दिल जगह वो है कहाँ। हर पल ही मैं सोचा करूँ तेरे सिवा मैं किसका हूँ, तू ही बता क्यों है ये दूरियां। पूरा हूँ मैं तेरा, पर तू नहीं, हर दिन अंधेरा तुझ बिन मैं भटका हूँ कहीं, तू ही है सवेरा मेरा, तुझसे ही रोशनी, पूरा हूँ मैं तेरा, हूँ मैं तेरा, पर मेरा तू नहीं।
পুরী এসছেন অথচ সকালবেলা ব্রেকফাস্ট করেননি, তো এরকম সস্তায় এবং পুষ্টিকর এবং খুব ভালো একটা ব্রেকফাস্টের সন্ধান আমি আপনাদের দিচ্ছি। প্রত্যেক বছর যখন পুরীতে আসি, পুরীতে আসার পরে কিন্তু আমি এই সাইকেলে করে যে দই বড়া বা ইডলি যেগুলো ঘোরাঘুরি করে, আমি এখান থেকে কিন্তু অবশ্যই খাই। তো আজকে এই সকালবেলা এখন সমুদ্র দর্শন করে যাচ্ছি হোটেলের দিকে। তো হোটেলে যাওয়ার পথে সকালবেলা তো ব্রেকফাস্ট করতে হবে, তাই এরকম সাইকেলে করে যে দই বড়াগুলো ঘুরে বেড়ায়, তো এখান থেকে খেয়ে নেবো এক প্লেট দই বড়া, তারপর যাব হোটেলের উদ্দেশ্যে।
पूरा हूँ मैं तेरा, पर तू मेरा नहीं, हर दिन अंधेरा तुझ बिन मैं भटका हूँ कहीं, तू ही है सवेरा मेरा, तुझसे ही।
নিয়ে নিয়েছি এক প্লেট দই বড়া, 4 পিস দেয় আর বেশ কিছু জিনিস দেয় এর মধ্যে, ঝুরি ভাজা, স্যালাড, আলুর তরকারির মতো দিয়ে তারপরে এক প্লেট দই বড়া। সকালবেলা ব্রেকফাস্ট করে নিলাম, এবার যাব হোটেলে। হোটেল যাওয়ার আরেকটা রাস্তা আমি খুঁজে পেয়েছি, মহাপ্রভু শ্রীচৈতন্যর যে পাশের রাস্তা আছে সেই রাস্তা দিয়ে যেরকম হোটেল যাওয়া যায়, মানে যেটা ভারত সেবাশ্রম সঙ্গে। এখন দাঁড়িয়ে আছি ঠিক আমি সোনালি হোটেলের অপোজিটে। হোটেলের পাশ দিয়ে একটা গলি আছে, সেই গলি দিয়ে কিন্তু সোজা একদম আমার হোটেল রে প্যালেসে যাওয়া যায়। আপনাদের দেখিয়ে দিচ্ছি একবার, দেখুন। এই দেখুন, এটা হচ্ছে হোটেল সোনালি। এর পাশ থেকে একটা সোজা গলি চলে যাচ্ছে, এখান দিয়ে সোজা হেঁটে গেলে যাওয়া যায় হচ্ছে আমার হোটেল, যেই রাস্তা দিয়ে আমি সকালবেলা হেঁটে এসেছি। আর এই হচ্ছে শ্রীচৈতন্য মহাপ্রভু স্ট্যাচু, ঠিক পাশের রাস্তা ভারত সেবাশ্রমের সংঘের পাশ দিয়ে যাওয়া যায় হচ্ছে আমার হোটেল। আবার এখান দিয়েও যাওয়া যায়, তো আমি এখন এখান দিয়েই যাব। এই গলিতে গলিতে না প্রচুর হোটেল আছে, যেগুলো অনেক কম প্রাইসে পাওয়া যায়, ওই 800, 1000, 1200 এরকম নন এসি, এসি সব ধরনের রুম অ্যাভেলেবেল আছে। তো আপনারা পুরী আসার আগে না ভালো করে একবার জিজ্ঞাসা করে আসবেন যে কোথায় ভালো হোটেল আছে, যদি এরকম লোক জানাশোনা থাকে। যদি ইচ্ছা থাকে আমার এই হোটেল রে প্যালেসে আপনারা থাকবেন, তাহলে তো হোটেল রে প্যালেসের নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এছাড়াও লোকেশান দেখিয়ে দিয়েছি যে আমার হোটেলটা কোথায়। সোনালি হোটেলের এই গলি থেকে সোজা আমি চলে আসলাম রাস্তার এপারে। এই যে সোজা গেলে, এই রাস্তা ধরে সোজা একটুখানি গেলে ডান দিকেই পড়বে আমার হোটেল।
ঠিক শঙ্করাচার্যের মঠের বিপরীত দিকে। সমুদ্র থেকে যখন আপনারা হোটেলে আসবেন, প্রত্যেকটা হোটেলেই কিন্তু বাইরে পা ধোয়ার ব্যবস্থা থাকে, তাই আগে ভালো করে পা ধুয়ে নেবেন, কারণ পায়ে কিন্তু আমাদের প্রচুর বালি থাকে যখন আমরা সমুদ্র থেকে আসি। হোটেলের রুমগুলো কিন্তু এই করে নোংরা হয়, তো যখন আসবেন এখানে বাইরে কলের ব্যবস্থা আছে, প্রত্যেকটা হোটেলেই এটা থাকে। ভালো করে পা ধুয়ে তবেই কিন্তু রুমে যাবে। যেটা আপনারা দেখতে পেলেন, সকালবেলা সমুদ্রে গিয়েছিলাম, বেশ সুন্দর কিন্তু লাগলো, বেশ সুন্দর একটা সানরাইজ দেখতে পেলাম। সানরাইজ হয়তো সেরকম খুব একটা ভালো দেখাতে পারলাম না, কারণ প্রচুর ভিড় থাকে, তো কোনো একটা জায়গায় মোবাইল সেট করে বসালে মানুষ আসা যাওয়া করে। তো যাই হোক, যেটুকু হয়েছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তারপরে পুরীতে সারলাম হচ্ছে ওই সাইকেলে করে যে দই বড়াগুলো ঘুরে বেড়ায়, সেটা 30 টাকা নিল, এবং সমুদ্রের পাড়ে বসেছিলাম 1 ঘন্টা চেয়ারে, সেটাও কিন্তু 30 টাকা নিল। আর এইবারের পুরী ভ্রমণের দুটো পর্বের সমস্ত খরচ কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তার জন্য করে কিন্তু কোনো রকম puri tour guide কিন্তু বানাচ্ছি না, তো আপনারা প্লিজ একবার ডেসক্রিপশানগুলো কিন্তু ফলো রাখবেন। এখন সমুদ্র থেকে আসলাম, জাস্ট ফ্রেশ হব, ফ্রেশ হয়ে পরে যাব হচ্ছে প্রভুর দর্শনে, এবং প্রভুর দর্শন করব। এবং যেই কারণে এবারে আমার পুরীতে আসা, প্রত্যেক বছর তো পুরীতে আসা হয়, যেভাবেই হোক আমি ম্যানেজ করে কিন্তু আসি, তো কোনো সময় রথের বার কিন্তু আসা হয় না। তো এবারে আমাদের রথ পড়েছে কিন্তু 27শে জুন, আর আজকের তারিখ হচ্ছে 2 তারিখ। তো রথ তৈরির যে প্রস্তুতি সেটা কতটা সেটা আপনাদের দেখাবো, এবং রথের যে একটা ইতিহাস আছে, রথ তৈরির না কিছু ইতিহাস আছে, সেইটা আমি ভিডিওর মারফতে কিছুটা বলার চেষ্টা করব। তো চলুন আগে ফ্রেশ হয়ে নিই, রেডি হয়ে তারপরে যখন মন্দিরের উদ্দেশ্যে যাব তখন আপনাদের সাথে দেখা হবে। এবং গজা না নিলে তো হয় না, পুরীতে আসা মানেই খাজা গজা এগুলো নিতে হবে। প্রত্যেকবারই আসি কাকাতুয়া থেকে আমি খাজা গজা কিনি, কিন্তু এবারে আমি নৃসিংহদেবের যে খাজার দোকান আছে পুরীতে, সেটা কোথায় সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। অনেকগুলো দোকান আছে, তার মধ্যে আসল কোনটা নকল কোনটা সেটা তো আপনাদের জানতে হবে, সেগুলোও দেখাবো। তো আগে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে বেরোবো। আর আজকে রাত্রিবেলা কিন্তু আমার ফেরার বাস আছে। এবারে পুরীর ভ্রমণ আমি কিন্তু সম্পূর্ণটাই কিন্তু বাসে করেছি, এসছি বাসে, আপনারা দেখেছেন আমি লোকনাথ ট্রাভেলসের সাথে এসছি। যাব কিন্তু অন্য একটা কোম্পানির বাসে, সেটাও আপনাদেরকে ইনফরমেশান দিয়ে দেবো। তবে বাস জার্নি কিন্তু পুরো করব না, যেটুকু দেখানোর হয় আমি ঠিক দেখাবো এবং ইনফরমেশান আপনাদেরকে শেয়ার করব। তো চলুন ফ্রেশ হয়ে একেবারে দেখা হচ্ছে যখন মন্দিরের উদ্দেশ্যে রওনা হব। ঘড়িতে সময় এই মুহূর্তে সকাল 10:30। ফাইনালি একদম পুরো স্নান করে নতুন জামা কাপড় পরে ফুল উদ্যমের সাথে তৈরি হয়ে নিয়েছি। যাব এখন বাবার দর্শন করতে, সাথে নতুন রথ তৈরি ইতিহাস আছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তবে একটা কথা বলে দিই, মন্দির চত্বরে গিয়ে আমি কোনো রকম ভিডিওতে কথা বলবো না, যতটুকু হয় সেই সম্বন্ধে আমি পুরো ব্যাকগ্রাউন্ডে বলবো, কারণ মন্দির চত্বরে বুঝতেই পারছেন প্রচুর পরিমাণে ভিড় থাকে। আর পুরীর মন্দির নিয়ে নতুন করে কিছু বলার নেই, গতবার যখন আমি পুরীতে এসেছিলাম তখন সমস্ত কিছু তুলে ধরেছি। মন্দিরে যাব, দর্শন করব, করে চলে আসবো এবং রথযাত্রার সমস্ত কিছু কৌশল আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক প্রভুর দর্শন করতে। জয় জগন্নাথ।
হোটেল থেকে বেরোনোর পর বেশ কিছুক্ষণ ভিডিও রেকর্ডিংয়ের আওয়াজটা মিউট হয়ে গিয়েছিল। বেরোনোর পরে বাঁদিকের রাস্তা ধরে এসে আবারও বাঁদিক ধরে সোজা মিনিট দশেক হেঁটে পৌঁছে গেলাম মন্দির চত্বরে।
পৌঁছে গেছি পুরী জগন্নাথ মন্দিরের চত্বরে। এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ।
প্রতি বছর ভারত তথা পৃথিবীর সবথেকে বিখ্যাত রথ উৎসব পালিত হয় উড়িষ্যা রাজ্যের সামুদ্রিক শহর পুরীতে। আনুমানিক একটা রথ তৈরিতে 2 থেকে 3 কোটি টাকা ব্যয় করা হয়। 700 বছরের এই রথ তৈরির প্রথায় আজ অবধি কোনো স্কেল কিংবা ফিতে মেপে করা হয়নি। তবুও প্রতিটা রথের মাপ এবং ওজন ইঞ্চি ইঞ্চিতে সমান। রথ তৈরির আগে বিশেষ পদ্ধতিতে তৈরি সোনার কুঠার দিয়ে নিম গাছ কাটা হয়। তবে সোনার কুঠারটি আগে শ্রী জগন্নাথ দেবের মূর্তিতে ছোঁয়ানোর পরই নিম গাছ কাটা হয়ে থাকে এবং সেই কাঠ দিয়ে রথ তৈরি করা হয়। পুরীর জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। রথের সারথি হলেন দ্বারক। 16টি চাকা বিশিষ্ট এই রথের উচ্চতা 45 ফুট, যা তৈরিতে 832টি কাঠের টুকরো লাগে, প্রায় চারতলা বাড়ির সমান, যার চাকার পরিধি 6 ফুট 6 ইঞ্চি। যে রশ্মি দিয়ে টানা হয় তার নাম হলো শঙ্খচূড়া নাগরী। জগন্নাথ দেবের ভাই বলরামের রথের নাম তালধ্বজ, যাতে থাকে 14টি চাকা। বোন সুভদ্রার রথের নাম দর্পদলন, যাতে থাকে 12টি চাকা। রথ তৈরির পর ছরপহন্ডা নামক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে পুরীর রাজা পালকি চড়ে মন্দিরে আসেন এবং 3টি রথের পুজো হয় তার উপস্থিতিতে। এরপর রাজা সোনার তৈরি ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করেন। সেই পথে অগ্রসর হয় আমাদের প্রিয় রথ। এরপর রথযাত্রার পূর্ণতিথিতে রথ নগর পরিক্রমা করে পৌঁছায় গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে। রথযাত্রার এই উৎসবে আনুমানিক 10 থেকে 15 লক্ষ মানুষ উপস্থিত হয়। তাহলে দেরি কিসের? আসন্ন রথ উৎসবে আপনিও নিজেকে সামিল করুন।
এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরলাম আগামী রথযাত্রার যেখানে রথ তৈরি হচ্ছে। অজস্র শিল্পীরা কিন্তু এই মহৎ কাজের জন্য কিন্তু নিযুক্ত হয়েছে। একটা জিনিস দেখে ভালো লাগছে যে বেশ কয়েকটা বাচ্চাও কিন্তু রথ তৈরি করছেন, মানে কাঠের গায়ে যে ডিজাইনগুলো হয় সেই ডিজাইনগুলো তৈরি করছে। দেখে ভালো লাগছে বেশ, এরকম একটা সময় আসতে পেরে আর আপনাদের সামনে এইগুলো তুলে ধরতে পারলাম। ইতিমধ্যেই কিন্তু চাকাগুলো তৈরি হয়ে গেছে। আমিও চেষ্টা করলাম কিছুটা আপনাদের সামনে তুলে ধরার। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিংহদ্বারের পাশে ঢুকবো এবার মন্দিরে। মন্দির নিয়ে আলাদা করে কিছু বলার নেই, গত বছর যখন এসেছিলাম তখন মন্দির সম্পর্কে বেশ কিছু ইতিহাস আপনাদের সামনে তুলে ধরেছি। এবার যাব মন্দিরের ভেতরে, প্রভুর দর্শন করব, কারণ প্রভুর দর্শন না করলে আমার মন শান্তি হচ্ছে না। মন্দিরে কিন্তু চারটে দরজা আছে, সেটা হচ্ছে সিংহদ্বার, অশ্বদ্বার, হস্তিদ্বার এবং ব্যাঘ্রদ্বার। আমি হচ্ছে ঢুকবো প্রধান দরজা, সেটা হচ্ছে সিংহদ্বার। সিংহদ্বার দিয়ে ভেতরে ঢুকে প্রভুর দর্শন করে চলে আসবো। মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকম মোবাইল, ক্যামেরা এগুলো অ্যালাউ নেই। এই যে সিংহদ্বারের পেছনে রয়েছে হচ্ছে সরকারি কাউন্টার, সেখানে কিন্তু সমস্ত কিছু জমা রেখে তবেই যেতে হবে। বাইরে থেকে আপনাদের মন্দিরের মেন অংশ দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মন্দির, আর এইখান থেকে কিন্তু সবাই ঢুকছে। এটা হচ্ছে সিংহদুয়ার। যেহেতু প্রচুর গরম না, সেই কারণে এই মন্দিরের পাশে এরকম বিনামূল্যে কিন্তু সবাইকে জল খাওয়াচ্ছে, দেখে ভালো লাগছে। আর সিংহদ্বার দিয়ে ঢুকতে গেলে ওই যে পেছনে হচ্ছে সরকারি লকার আছে, ওইখানে সমস্ত মোবাইল এবং গ্যাজেট রেখে কিন্তু তারপর ঢুকতে হবে। সময় ঘড়ি কাটায় এখন প্রায় 2:45 দুপুর। এই দর্শন করে সমস্ত কিছু সেরে বেরোলাম। ভেতরে দর্শন খুব ভালোই হয়েছে, কোনো রকম প্রবলেম হয়নি, ধাক্কাধাক্কি তো হবেই। আনন্দবাজার কাউন্টার থেকে নিলাম হচ্ছে এই প্রসাদ বাড়ির সবার জন্য। আপনারা যদি 250 টাকা নেন 250 টাকা, 501 টাকা নিলে 501 টাকা। এছাড়াও বিভিন্ন কিন্তু দামের ওখানে প্রসাদ পেয়ে যাবে। এছাড়াও ওখানে কিন্তু রয়েছে মহাপ্রসাদ, আনন্দবাজার কমিটির ওখান থেকে মহাপ্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন। 100 টাকার মধ্যে ভাত, ডাল, সবজি, চাটনি সমস্ত কিছু পেয়ে যাবেন। এগুলো আপনাদের বলে দিলাম ইনফরমেশান। যদি আপনারা খেতে চান ভোগ তাহলে কিন্তু খেতে পারেন। প্রত্যেকবারই আসা হয় কিন্তু কোনো রকম ভোগ ওখানে খাওয়া হয় না, তো এবারে ইচ্ছা ছিল যে ভোগ প্রসাদটা খাবো, তাই আপনারা চাইলে কিন্তু পুজো দিয়ে কিন্তু 100 টাকার বিনিময়ে কিন্তু একটা থালার মধ্যে ভোগ নিয়ে নিতে পারেন। এই হচ্ছে মন্দির নিয়ে সমস্ত কিছু ডিটেলস। এবার ফিরবো হোটেলে। পুরী যখন এসছি তখন তো খাজা এটা তো নিতেই হবে।
তো এবারে ইচ্ছা আছে নৃসিংহদেবের খাজা নেব। নৃসিংহদেবের দোকান কিন্তু প্রচুর আছে, কোনটা অরিজিনাল এবং কোনটা নকল অনেকেই জানে না। তো যেই রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়েই পরে হচ্ছে নৃসিংহ। তো চলুন যাওয়ার পথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসার সময় আমি এই রাস্তা দিয়ে এসেছিলাম, এই রাস্তা থেকে সোজা গিয়ে ডান দিকেই হচ্ছে আমার হোটেল। ঠিক এই রাস্তায় খানিকটা গিয়ে 5 মিনিট হাঁটার পরেই ডান হাতেই পড়বে হচ্ছে নৃসিংহদেবের খাজার দোকান। মন্দির থেকে হাঁটতে হাঁটতে আসছিলাম, এত পরিমাণে গরম আর পুরো এনার্জি লস হয়ে গেছে, তাই নৃসিংহ মিষ্টির দোকানে বসে পড়েছি। খিদে পেয়ে গেছে, এই নিয়ে নিয়েছি 4টে মিষ্টি, পুরো এনার্জি একদম লস হয়ে গেছে। এখান থেকে মিষ্টি খাবো। আর নৃসিংহের যে গজার দোকান বলছিলাম বা খাজার দোকান, এই দিকে একটা আছে, যেই দোকান থেকে আমি মিষ্টি খাচ্ছি ঠিক অপোজিটে আরেকটা আছে, মানে দু ভাইয়ের দোকান। এই নিয়ে নিয়েছি মিষ্টি, রসগোল্লা, লেডিকেনি, ছানার জিলাপি আর মদনমোহন।
পুরী ঘুরতে আসা মানেই বাড়িতে খাজা নিয়ে যেতে হবে, তাই এবারে নৃসিংহের খাজার দোকান থেকে 480 টাকা দামের দেশি ঘিয়ের 1 কেজি খাজা নিয়েছিলাম, যেটা রয়েছে মন্দির থেকে ফেরার পথে পিপি প্যালেসের পাশে।
এখানে যেটা খাজা নিলাম সেটা হচ্ছে 480 টাকা, পুরো দেশি ঘিয়ের একদম, সাইজটা ছোট। আর 500 টাকারটা হচ্ছে একটু বড়। 1 কেজিতে বললো 480 টাকারটা 20 পিস মতো আসবে, আর 500 টাকারটা 15 পিস মতো আসবে। এছাড়াও আছে 200 টাকার এবং 240 টাকার, সেটা হচ্ছে তেলের। আমি এই দোকান থেকেই এখন নিয়ে নিলাম খাজা 1 কেজি। সত্যি কথা বলতে জুন মাসে দয়া করে কেউ পুরীতে আসবেন না। রাস্তায় আমি দুবার বসতে বাধ্য হয়েছি। আপনাদের দেখালাম যে নৃসিংহদেবের দুটো দোকান অ্যাকচুয়ালি, একটা পিপি প্যালেসের পাশে আর একটা ঠিক অপোজিটে। দুই ভাইয়ের মধ্যে দোকানটা ভাগ হয়ে গেছে। গল্প শুনলাম, সেগুলো আমি আর ভিডিওতে আর প্রকাশ করছি না, আপনারা আসলে জিজ্ঞেস করে নেবেন, জানতে পারবেন। আরেকটা কথা, পুরী আসলে কিন্তু আমরা প্রত্যেকেই কাকাতুয়ার খাজার দোকানের নামটা প্রায়ই শুনে থাকি। আমি যতবার পুরী এসেছি প্রত্যেকবার কাকাতুয়া থেকে খাজা নিয়েছি। নৃসিংহদেবের প্রচুর নাম শুনেছি, তাই এবারে ভাবলাম যে 1 কেজি ট্রাই করি। আর অবশ্যই কাকাতুয়ার দোকান থেকে কিন্তু খাজা নিয়ে যাব বাড়িতে সবার জন্য। তো দুটো দোকানের খাজা বাড়িতে নিয়ে যাব। আপনাদেরকে একবার দেখিয়ে দিই, নৃসিংহদেবের সুইটস শপের এই হচ্ছে ব্যাগ, কি সুন্দর একটা ব্যাগ দিয়েছে দেখুন। আর ইনি হচ্ছেন মালিক। নৃসিংহদেবের খাজা নিলে এরকম একটা প্যাকেট আপনারা পেয়ে যাবেন। দেখুন, এই হচ্ছে 1 কেজির প্যাকেট, এর মধ্যে 20 পিস মতো আছে। সাথে আমাকে এরকম একটা দিয়েছে, ভালো লাগলো বেশ। আর ওনাদের দোকানের একটা কার্ডও দিয়েছে আমার। দোকানের কার্ডটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন।
খাজা কিনে এসে হোটেল থেকে আমি চেক আউট করব। আমার বাস হচ্ছে সন্ধ্যে 7:45-এ। মাসির বাড়ি যে বাস স্ট্যান্ড আছে পুরীর, যেটা মেন বাস স্ট্যান্ড, সেখান থেকে আমার বাস আসবে। বাসের নাম্বার সমস্ত কিছু ডিটেলস অলরেডি আমার মেসেজে চলে এসছে। বাস ধরে রওনা হব কলকাতার উদ্দেশ্যে। চলুন এখন বিশ্রাম নিই, কাকাতুয়ার দোকান থেকে খাজা কিনে এসে তারপর যখন চেক আউট করবো তখন আবার আপনাদের সাথে দেখা হবে।
পুরীতে ঘুরতে এসছেন অথচ কাকাতুয়ার খাজা নেননি, তাই খাজা তো অবশ্যই নিতে হবে। তাই ব্যাগ ভরে 200 টাকা করে প্রতি কেজি খাজা আমিও নিয়েছিলাম আর কাকাতুয়াকে অবশ্যই দেখেছিলাম।
সময় এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 6টা বেজে গিয়েছে। এবার পালা পুরীকে বিদায় জানানো। এবারের মতো 2026-এ আবারও আসবো। ফিরে যখন যেতেই হবে কলকাতায়, তার আগে মন্দিরের একটু দর্শন করতেই হবে। এমনিতেও হোটেলে বসে বসে মন্দিরের দর্শন কিছুক্ষণ পরে পরেই করছিলাম আমি। হোটেল থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে সমস্ত কিছু পেমেন্ট করে দিলাম হোটেলের আমার যা যা ডিউ ছিল। অ্যাকচুয়ালি আমার হোটেল নেওয়া ছিল একদিনের জন্য, যেটার ভাড়া ছিল 800 টাকা। আমি যেহেতু সন্ধেবেলা অবধি এক্সটেন্ড করেছি সেই জন্য আরও 700 টাকা লাগলো। মানে টোটাল আমার বলতে পারেন দুদিনের খরচ লাগলো হোটেলের 1500 টাকা। আমার হোটেলের সামনে থেকেই পেয়ে গেছি একটা টোটো। টোটোতে ভাড়া পড়ছে হচ্ছে 180 টাকা। 200 টাকা বলছে, আমি 150 টাকা বললাম, কিন্তু অনেকটা দূর, বলছে 180 টাকা। তো এখান থেকে এখন যাচ্ছি মাসির বাড়ির বাস স্ট্যান্ড। চলুন পৌঁছানো যাক। সময় এই মুহূর্তে 6:45, চলে এসেছি পুরী বাস স্ট্যান্ডে। এসে দেখছি বাস কিন্তু অলরেডি দাঁড়িয়ে আছে। এখন যদিও ভেতরে ঢুকতে দেবে না, কারণ সময় হয়নি। এখনও বাস ছাড়তে প্রায় 1 ঘন্টা 5 মিনিট মতো বাকি আছে। এই যে পেছনে বাসটা দাঁড়িয়ে রয়েছে, কালিয়া কানু বলে কোনো একটা বাস, ঠিক তার পাশে যে বাসটা দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে ডলফিন ট্রাভেলসের বাস। এই বাসে আমার সিটারে বুক করা আছে, ওই 780 টাকা মতো ভাড়া পড়েছে। আমি বাসটা একবার সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এটাও রাত্রিবেলা, তো সেই হিসাবে বেশিক্ষণ বাস জার্নি শেয়ার করবো না। বাসের ড্রাইভারের কাছে জিজ্ঞেস করছিলাম যে বাসটা মাঝখানে কোথাও দাঁড়াবে কি না, বললো 11:30টার সময় চণ্ডীপুর বলে কোনো একটা জায়গায় দাঁড়াবে রাত্রের ডিনারের জন্য। তো ওখান থেকে রাত্রের ডিনার যদি করতে হয় করব। সময় এখন 7:50, আর আমাদের বাস ছাড়লো কলকাতার উদ্দেশ্যে। আর এখন যাচ্ছি আমরা মন্দিরের দিকে। যদিও এই বাস মন্দিরের দিকে পুরো যাবে না, ডান দিক থেকে বেরিয়ে যাবে। তো জয় জগন্নাথ বলে কলকাতার উদ্দেশ্যে জার্নিটা শুরু করা যাক। আর এবারে আমার সিট পড়েছে একদম পেছনে, যদিও আমি পেছনের সিটটা একটু ভালোবেসেই নিয়েছি। তো দেখা যাক জার্নিটা কতটা কমফোর্টেবল হয়। এই বাসটা আবার দাঁড়াবে 11:30টার সময় কোনো একটা জায়গায়, সেখানে আমাদের ডিনার দেওয়া হবে, মানে আমাদেরকে ডিনার কিনে খেতে হবে।
পুরী থেকে কলকাতার পথে বাস রওনা হওয়ার পর সারাদিন ঘোরাঘুরি করে চোখে প্রায় ঘুম এসেই গিয়েছিল এবং জার্নিটাও বেশ ভালোই হচ্ছিল। হঠাৎ চোখটা আটকালো বারামুন্ডা বাস স্টপে। মনে হলো যেন কোনো এয়ারপোর্টের বাইরে পৌঁছে গিয়েছি।
जाने ये कैसी रातें आई, उसके सपने मेरे आंखों को भा गई।
তড়িঘড়ি মোবাইলের ম্যাপ খুলে দেখি এটা বারামুন্ডা বাস স্টপ। সত্যিই নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না, এত সুন্দর, পরিষ্কার এবং রং বেরঙের ঝাঁ চকচকে সব বাস মন দিয়ে সব দেখছিলাম।
बातें कुछ ऐसी वो कह के गई, मेरे इन धड़कनों में यूं समा गई।
আর ডান হাতে মোবাইলের ক্যামেরায় সমস্ত কিছু রেকর্ড করলাম, তারই ঝলক আপনাদের সামনে।
ख्वाब जो मेरे अब इनको बना दे दे, बाहों में तेरे दे जगह। अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি। के अब खोलना है सारी वो जो राज दिल में है। তোমার ঠোঁটে মুচকি হাসি, আমি বড্ড ভালোবাসি। जो भी है ये सिलसिले
সময় এই মুহূর্তে রাত্রি প্রায় 12টা বাজতে যায়। কথা মতো আমাদের বাস এখন একটা জায়গায় দাঁড়িয়ে ছিল আমাদেরকে ডিনারে প্রোভাইড করার জন্য। এখানে স্বস্তি বলে একটা রেস্টুরেন্টে নিয়ে নিয়েছি ডিনার। খেলাম হচ্ছে চিকেন বিরিয়ানি। অ্যাকচুয়ালি বলেছিলাম মাটন বিরিয়ানি, আমাকে ভুল করে দিয়ে দিয়েছে চিকেন বিরিয়ানি। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখান থেকে বিরিয়ানি খাওয়া দাওয়া করলাম। বাসের জার্নি বলতে বাস কিন্তু খুব কমফোর্টেবলি জার্নি হচ্ছে, কোনো প্রবলেম হয়নি এখন অবধি। এসি ঠিকঠাক আছে, বাকি সব কিছু ঠিকঠাক। যদি একদম সব কিছু জার্নি ঠিকঠাক থাকে তাহলে আমরা অন টাইম কিন্তু কলকাতায় পৌঁছে যাব। এখন দেখা যাক বাস যেরকম যাবে সেরকম তার উপর নির্ভর করে আমরা কিন্তু কলকাতা পৌঁছাবো। আপনারা চাইলে কিন্তু পুরী থেকে কলকাতা এই ডলফিন ট্রাভেলসে কিন্তু জার্নি করতে পারেন। এই ইনফরমেশনটা আপনাদের দিয়ে দিলাম। আর বাস কিন্তু একদম অন টাইম আছে। তো এখানে ওই খাবারের জন্য আধ ঘন্টা মতো ব্রেক দেয়। তো বাসের জার্নি আপাতত ভালোই হচ্ছে। এবারে উঠবো, বাসের আবার টাইম হয়ে গেছে, সমস্ত যাত্রীরা উঠে গেছে। দেখা হচ্ছে কালকে সকালবেলা কলকাতা পৌঁছে। ততক্ষণে গুড নাইট।
ऐसे ही चलते रहे, तू साथ तो है ना, मेरे शक ये तेरे हवाले बेपनाह।
ফাইনালি পৌঁছে গেলাম আমার শহর কলকাতা। বাস জার্নি বেশ ভালোই ছিল। বাস আমাদের ঢোকার কথা ছিল 7টার সময়, বাস কিন্তু একদম নির্ধারিত সময় থেকে প্রায় আধ ঘন্টা আগেই ঢুকিয়ে দিয়েছে বাবুঘাট বাস স্ট্যান্ড। এখান থেকে একটা ট্যাক্সি নিয়ে যাচ্ছি হচ্ছে অফিসে, কারণ সরাসরি বাড়ি যাচ্ছি না, এখান থেকে আমাকে অফিস যেতে হবে। যাই হোক, আজকের এই টোটাল ভিডিওটা মানে পুরীতে যে সমস্ত মন্দির দর্শন এবং সব কিছু। টোটাল আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন জায়গা থেকে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই কলকাতা থেকে জয় জগন্নাথ।
করে বলবো ভালোবাসি কে अब खोलना है सारी वो जो राज दिल में है। তোমার ঠোঁটে মুচকি হাসি আমি বড্ড ভালোবাসি।